চলে যাবেন, দুনিয়া তো ঠিকই চলতেছে। এবার আগে এই কান্দুঘর গ্রামে যে মানুষ ছিল, পঞ্চাশ ষাট বছর আগে যে মানুষ ছিল, এখন মানুষের সংখ্যা কম না বেশি? অনেক বেশি, বাড়িঘরও বেশি, মানুষও বেশি। কিন্তু আপনজন কবর দেশে যারা চলে গেছে তাদেরকে নিয়ে কয়েকদিন কান্নাকাটি করার পরে আর তাদেরকে নিয়ে কেউ আলোচনা করে না। আবার দেখা যাবে আপনি যখন চলে যাবেন কয়েকদিন মানুষ কথা বলবে, এরপরে আপনার খোঁজ খবর আর কেউ, আপনি তো চলেই যাচ্ছেন, কি নিয়ে যাবেন? এই জন্য আল্লাহর ওলিদের মাহফিলে আসছেন। চলুন আমরা কালবের ইসলাহ, কালবের পরিশুদ্ধির জন্য, কেননা আল্লাহ পাক বলেছেন কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। তারাই তো সফল যারা তাদের দিলকে পরিশুদ্ধি করতে পেরেছে, আর তারাই লাভবান। কিন্তু যারা তাদের দিলকে কলুষিত করেছে তাদের মতো ক্ষতিগ্রস্ত আর কেউ হবে না। তাই কালবের দিকে খেয়াল করে বাম স্তরের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কাল, কালবের দিকে খেয়াল করে চক্ষুটা বন্ধ করে আপন আপন গুনাহ মাফের খেয়ালে চক্ষু বন্ধ করে বসেন। বাম স্তরের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কাল। এই মদিনার জামাত এই কালবের শিক্ষা, দশ লতিফার শিক্ষা দেওয়া হয়। চক্ষুটা বন্ধ করে কালবের দিকে খেয়াল করে বসেন আপন আপন গুনাহ মাফের খেয়ালে। আমার সঙ্গে একটু পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চোখের পানি ফেলায় কান্দেন, ডাক দেবেন আল্লাহ আল্লাহ, আমার মতো গুনাহগার আর কেহ নাই। গুনাহ করছি, ভুল করেছি, ও আল্লাহ, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। নফসের কারণে, শয়তানের ধোকায়, বন্ধু বান্ধবদের সঙ্গে মিলেমিশে জীবনে আমি কত গুনাহ করছি, যেই গুনার খবর পৃথিবীর কেউ জানে না, আপনার তো জানার বাকি নাই। আল্লাহ, আজকে যদি মরে যাই আমার কবরে কি উপায় হবে? দেখা যায় দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে আমি এত কিছু করলাম, কিন্তু আজকে মরতে দেরি হবে রে।
দুনিয়ার কাছের মানুষগুলা কেউ বাসায় রাখবে না। দুনিয়ার জমিনে হব্বত দুনিয়ার আসুকুল্লে খাতিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। বাড়ির মায়ায়, ছেলের মায়ায়, মেয়ের মায়ায় আপনি বাড়িঘর সুন্দর করবেন, টাকা পয়সা কামাই করবেন, এই দুনিয়ার লোভে পড়ে কত অন্যায় করলেন, কিন্তু মরতে দেরি হবে। যদি রাত্রেবেলা মারা যান, দেখা যাবে কিছুক্ষণের মধ্যেই আপনার আত্মীয় স্বজন চতুর্দিকে যখন আওয়াজ হয়ে যাবে, সবাই দৌড়ায়া যখন বাড়িতে আসবে, দেখা যায় খাটের উপরে আপনি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই তারা আপনাকে খাট থেকে মসজিদের খাটে শোয়া দিবে। আপনার গায়ের দামি জামা কাপড় গুলা খুলিয়া মার্কিনের কাপড় পরাইয়া দিবে। সকাল হতে হতেই চতুর্দিকে আওয়াজ হয়ে যাবে, অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাহি। কিছুক্ষণের মধ্যে জানাজা কায়েম হয়ে যাবে। জানাজার নামাজ পড়ার পরে সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরে শোয়াইয়া, উপরে বাঁশের ছাউনি দিয়া, হাজার হাজার মণ মাটি বুকে চাপা দিয়া যার যার মতো ঘরে চলে আসবে। চোখের পানি ফেলায়া কান্দেন। ওই সময় আপনি যে কবরে শুয়ে থাকবেন, কি অবস্থা আপনার হবে? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। ও দুনিয়ার মানুষ, দুনিয়া থেকে রাস্তা হলো দুইটা, একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা। তুমি কোন রাস্তার পথিক? তুমি তুমি কি জান্নাতের রাস্তায় চলো না জাহান্নামের রাস্তায় চলো? খেয়াল করো, নিজে নিজে চিন্তা করো, ফিকির করো, গবেষণা করো, তুমি কোন দিকে রওনা দিচ্ছ। চোখের পানি কান ফালায়া কান্দ, কান্না যদি না আসে আব্বার কথা, আম্মার কথা, দাদার কথা, দাদির কথা স্মরণ করো। এই মানুষগুলো আমাকে আপনাকে কত আদর মায়া করছে, নিজে না খাইয়ে আপনাকে আমাকে খাওয়াইছে। দেখা যায় আমাদের মধ্যে অনেক আব্বা কষ্ট করে দুনিয়ার জমিনে জমিনে পরিশ্রম করে কৃষিকাজ করে আপনাকে আমাকে লেখাপড়া করাইছে। সুন্দরভাবে ছেলে ভালো থাকবে, ভালো লেখাপড়া করার জন্য ছেলের দিকে তাকাইয়া বাবা জমিনের মধ্যে কষ্ট করে ছেলেকে ভালো লেখাপড়া করাইছে। আজকে তুমি ভালো অবস্থানে তাই তুমি খেয়াল করে দেখো রে, আজকে আব্বা কোথায় শুইছে? তুমি যেমন তোমার ছেলের সুখের চিন্তা করো, তোমার বাবাও তো তোমার সুখের চিন্তা করছে। এইভাবে করে করে আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় নিছে। কোন দিন জানি তোমার আমার ডাক আসিয়া যাহা, কি নিয়ে কবরে যাইবেন? চোখের পানি ফালায়া কান্দেন, আল্লাহ আমি আর বাকি জীবনে গুনাহ করব না, মিশামিশি কাটাইলাম জিন্দেগি, এই জীবনে না করিলাম বন্দেগি। চোখের পানি ফালায় কান্দে, কার জন্য জানি রে এই বছরের মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া যায়। গত বছর এই মাহফিলে যারা ছিল রে, আজকে তো অনেকেই কবরে শুইয়া গেছে। কার জন্য জানি এই বছরের মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া যায়। চোখের পানি ফালায় কান্দেন, ডাক দেব আল্লাহ আল্লাহ আমি আর বাকি জীবনে গুনাহ করব না। কি নিয়ে কবরে যাইবেন? নবীজি ফরমান, যদি তুমি গুনাহ নিয়ে কবরে যাও, তুমি যদি জাহান্নামী হইয়া কবরে যাও, কবর তো জাহান্নামের গর্ত যদি হইয়া যায়, এমন গর্ত হবে রে যেটা সাপ বিচ্ছুর ঘর হইয়া যাবে। দুনিয়ার জমিনে বিপদে পড়লে আপন জনেরা দৌড়ে আসে, কবরের বিপদ শুরু যদি হইয়া যায়, তোমার কান্নার আওয়াজ কেউ শুনবে না। কবরের আযাব যদি বান্দা জানিত, কবরের আযাব যদি বান্দা দেখিত, গরবারি সব দিয়ারে পাগল হইত। সাপে কাটবে গর্জ মারবে, হায় রে হায়, গুনাহগারের কবর দেশে কি উপায়? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, গুনাহগারের কবর দেশে উপায় নাই। চোখের পানি ভরায় কান্দেন। নবীজি ফরমান, যে বান্দা বান্দি জাহান্নামের ভয়ে চোখের পানি ফেলায় কান্দে, চোখের পানিটা চোখ থেকে বের হইয়া গালে আসার আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, গালে আসার আগে বান্দার গুনাহ আল্লাহ মাফ কইরা দেয়। চোখের পানি ফেলায় কান্দে, ডাক দেব আল্লাহ আল্লাহ গুনাহ করছি, ভুল করেছি ও আল্লাহ, নফসের ধারণায় শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবদের সঙ্গে মিলেমিশে আমি কত গুনাহ করছি। আল্লাহ গুনার খবর তো আমার পাশের মানুষটাও জানে না, সমাজের মানুষগুলা যদি জানতো আমি তো সমাজে মুখ দেখাইতে পারতাম না। আল্লাহ তুমি আমার গুনাহগুলা গোপন রাখছো, কাল হাশরের ময়দানে সকল নবী রাসূলের সামনে আমাদের গুনাহগুলা প্রকাশ কইরা শরম দিও না। আল্লাহ আল্লাহ আমি নিজে নিজেই তোমার কাছে ফরিয়াদ করি, আমি তো আমার গুনার জন্য তোমার কাছে অনুশোচনা করি। তুমি তো বলছো বান্দা তুমি যদি আমার কাছে ফিরে আসো, তুবু ইলাল্লাহ, বান্দা তুমি যদি আমার কাছে ফিরে আসো রে, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, তুমি তো কোরআনের মধ্যে বলছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমার রহমত থেকে তুমি নিরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ আল্লাহ আমার গুনার জন্য তোমার কাছে ক্ষমা চাই। তোমার হাবিব বলেছে তোমার রহমত বান্দার গুনার চাইতে আরো বেশি। আমরা গুনাহ করতে করতে জীবনটা বিনাশ করে দিচ্ছি। আমলের দিকে তাকাইলে বড় ভয় লাগে, আমলের দিকে তাকাইলে বড় ভয় লাগে, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। আল্লাহ আল্লাহ আজকে কান্দুঘর দরবার শরীফের মাহফিল হাজির হয়ে গেছি। আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দাও, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। গুনাহ মাফের খেয়ালে কালবের দিকে খেয়াল করে আল্লাহ সবাইকে জবাব দেন। নবীজি হাদিসের মধ্যে ফরমান, লিকুল্লি শাইইন সাকালাতুন সিকালাতুল কুলুব যিকরুল্লাহ। নবী ফরমান, বান্দা যখন গুনাহ করে, এই গুনার দ্বারা কলবের মধ্যে দাগ পড়তে পড়তে কলবটা যখন অন্ধকার হয়ে যায়, এই কালটা পরিষ্কার করার একমাত্র মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির। কালবের দিকে খেয়াল করে আল্লাহ শুধু অল্প সময় জবাব দেন, আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। জিকির করলে গুনাহ মাফ হয়, জিকির করলে বান্দা আল্লাহর ওলি হয়। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। মাশাআল্লাহ, আল্লাহকে ডাকতে শরম নাই। আল্লাহ বলছেন সকাল সন্ধ্যা অধিক পরিমাণ আল্লাহর জিকির করো। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।
আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। হাসর হবে তামার সানি, উম্মত বলবে পানি পানি, নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। উঠিল মরুর বালে দ্বাদশ রবিউল আউয়ালে, এসো গো করি সকলে সালাম নব হেলালে, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। কেমন জানি মক্কা মদিনা, কেমন জানি আপনার রওজা, সাধনায় যাইতে পারি না, নবী নিয়ে যান সোনার মদিনা, ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। দিন রাত একই ভাবনা, আমরা কি মদিনায় যাব না? কোন পথে হব রওয়ানা, নিয়ে যান সোনার মদিনা ইয়া নবী মালাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলামিন। আয় আল্লাহ, গভীর রাত্রিতে তোমার একদল আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দাগুলাকে নিয়ে, মাইকের আওয়াজ যতটুকু দূরে যায় পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে গভীর রাত্রিতে তোমার শাহী দরবারে হাত উঠাইছি আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা নফসের তাড়নায় শয়তানের ধোকায় বন্ধু বান্ধবদের সঙ্গে মিলেমিশে জীবনে যত গুনাহ করছি সমস্ত গুনার জন্য ক্ষমা চাই। আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আয় আল্লাহ, খাস করে মাবুদ, আমরা যা কিছু করলাম এর সব রেসানি লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও।
আওলাদ রাসূল, উম্মাতুল মুমিনিন, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, সিদ্দিকিন, আউলিয়া কামিলিনদের পাক করে পৌঁছায়া দাও। চার মাযহাবের ইমাম, চার তরিকার সমস্ত ওলিগণের পাক করে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, খাস করে মাবুদ ফুরফুরা জনপুর সিলসিলা সমস্ত ওলিগণের পাক করে পৌঁছায়া দাও। খাস করে মাবুদ মদিনার জামাত কামাল্লা দরবার শরীফ পীর সাহেব কেবলা কুতুবুল আলমের পাক করে পৌঁছায়া দাও। এই দরবার হযরত পীর সাহেব কেবলা মাওলানা আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাইহির পাক করে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আমাদের মধ্যে অনেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আপনজন, পীর উস্তাদ, মায়া করনেওয়ালা মানুষগুলা যারা কবরে, আল্লাহ তাদের পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ তাদের কবরে আর আযাব দিও না। আল্লাহ জিন্দা যারা আছে প্রত্যেকের নেক হায়াত দরাজ করে দাও, নেক আমল করার মতো তৌফিক বাড়ায়া দাও। আল্লাহ দুনিয়ার জিন্দেগি সহজ আর সরল করে দাও, আখিরাতের জিন্দেগি নূরময় করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই মাহফিল করে তুমি কবুল করে নাও। এই মাহফিলের ওসিলায় এই এলাকার যত কবরবাসী কবরে প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, তামাম পৃথিবীর সকল মুসলমানদেরকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা কবরে প্রত্যেকের পাক করে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের দেশের উপর আপনার খাস রহমত নাযিল করে দাও আল্লাহ। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, মুসিবত থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ জমিনি বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের পারিবারিক শান্তি দান করে দাও আল্লাহ। ছেলে মেয়ে আওলাদের উপর আপনার খাস রহমত নাযিল করে দাও আল্লাহ। আল্লাহ দুনিয়ার জিন্দেগি সহজ আর সরল করে দাও, আখিরাতের জিন্দেগি নূরময় করে দিও আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পর্দার মা বোনেরা যারা আছে প্রত্যেকে আবেদা জায়েদা সালেহা বানায় দেন, রাবেয়া বসরির মতো ওলি বানায় দেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ দরবার পীর সাহেব আল্লাহ, আল্লাহ নুরুল আমিন নুরুল্লাহ, আল্লাহ তাকে আপনি কবুল করে নেন আল্লাহ। তার ভাই বোন, আপনজন, ছেলে মেয়ে, তার আম্মা, আল্লাহ যারা আছে আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ খাস করে মাবুদ, আল্লাহ তার ভাইয়েরা আপনজনরা যারা আছে আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।